প্যানেলটা তো আমাদের এমব্রয়ডারি, গ্লিটার সিকোয়েন্স আর লেসেসের প্রপার ওয়ার্ক আছে। সারারা গারোর ডিভাইডার বানিয়ে ফেলতে পারেন। একদম নিচের দিকটা আমাদের এরকম চিকেন কারি ওয়ার্ক থাকবে। আমারটা ফুললি কটনের মধ্যে আছে এবং পুরোটা এটা তিনটা কালার আছে আমারটার, মিষ্টি pink and mint green colour, আর আমারটা হচ্ছে ল্যাভেন্ডার ওয়ান। এবং আমারটার প্যান্ট পোর্শনে কিন্তু পুরোটা চিকেন কারি ওয়ার্ক, নেক লাইনে ফুললি ওয়ার্ক থাকছে। এবং আমি একটু ডিফারেন্ট ওয়েতে 3/4 স্টাইল এরকম সুন্দর ডিজাইন দিয়ে নেক লাইনে স্লিভস বানিয়েছি, চাইলে আপনিও আপনার মতো করে বানিয়ে ফেলতে পারেন। এবং এটার পুরোটা কিন্তু আমাদের dupatta fully highly digital print করা থাকছে, প্লাস হচ্ছে আপনার লেসেসের ওয়ার্ক থাকছে। এই যে দুপাট্টার পোর্শনটা দেখে নেব, বিশাল বড় একটা সুন্দর দুপাট্টা পেয়ে যাচ্ছি। আমি জাস্ট একটু ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, আমরা কিন্তু পুরো বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ড্রেস হাতে পাবেন, তারপর পেমেন্ট করলে হয়ে যাচ্ছে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। আমার ড্রেসের পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমারটা ল্যাভেন্ডার ওয়ান, আমারটার কালার দেখাবো ফার্স্টে। আমারটার ফার্স্ট কালার পাচ্ছি আমরা খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, কালারটা কি সুন্দর না? এটা কটনের মধ্যে আছে, ফুল নেক লাইনে থাকছে আমাদের এমব্রয়ডারি কাজ, অ্যাজ লাইক আমারটার মতো। আমি একটু ডিজাইন করে বানিয়েছি, চাইলে আপনারা আমার নেক লাইনের মতো করে ডিজাইন করে বানাতে পারেন, আদারওয়াইজ আপনাদের ওন ডিজাইন দিয়েও বানিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? সো এখানে আমাদের এমব্রয়ডারি থাকবে অ্যান্ড আমাদের এখানে হচ্ছে গ্লিটার সিকোয়েন্সেস দিয়ে কাজ আছে। সো এই কাজটা হচ্ছে আমারটা যেটা, সেটা হচ্ছে আমাদের একদম এই পর্যন্ত থাকবে না, আমার এই নেক লাইন থেকে শুরু করে আমরা কাজটা এই পর্যন্ত করা পাবো। সো একদম হচ্ছে নেক লাইন থেকে স্টার্ট করে পুরোটা এখানে কাজ করা, একদম মিষ্টি পিঙ্ক কালার সুতো, গ্লিটার সিকোয়েন্সেস দিয়ে সাইডে ওরকম ওয়ার্ক আছে। আর পুরোটা ড্রেসের বডিতে হচ্ছে আমরা এই ধরনের হোয়াইট কালার একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি একদম ড্রেসের প্যানেল পর্যন্ত। আর একদম প্যানেলটাতে গেলে আমরা নিচের প্যানেলটাতে কাজ পাবো মিষ্টি পিঙ্ক কালার সুতো এবং গ্লিটার সিকোয়েন্সেস দিয়ে। আর এরকম চওড়া একটা লেসেসের কাজ থাকবে, চওড়া একটা লেসেসের ওয়ার্ক থাকবে একদম প্যানেলটাতে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখবো। ব্যাক পোর্শনে সুন্দর আমাদের কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা আমাদের স্লিভস এর পোর্শনটা। হ্যাঁ, স্লিভসটা তো কিন্তু সুন্দর ডিজাইন করা আছে অ্যান্ড স্লিভসটা হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে। আপনি চাইলে ফুল স্লিভস, লং আর হচ্ছে ডিভাইডেড অর চুড়িদারি হাতা ইজিলি মেক করতে পারবেন। সেটা হচ্ছে আমার ড্রেসের একটা ফার্স্ট কালার দেখাচ্ছি, মিষ্টি পিঙ্ক কালার। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে চলে আসে, ঠিক আছে? এখন দেখবো এটার বাকি পার্ট গুলো। এটা হচ্ছে আপনার back part, front part and sleeves একসঙ্গে আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের হচ্ছে দুপাট্টার পোর্শনটা। দুপাট্টা থাকবে হচ্ছে কটন ম্যাটেরিয়ালের উপরে। পুরো দুপাট্টাতে আমাদের হচ্ছে হাইলি ডিজিটাল প্রিন্ট করা আছে সুন্দর করে হোয়াইট, একদম মিষ্টি পিঙ্কের উপর হোয়াইট কালার। পায়েরটা দেখেন সুন্দর এরকম সাইডে ডিজাইন করা এবং একদম প্যানেলটাও এরকম ডিজাইন করা আছে এবং চারপাশে লেসেসের ওয়ার্ক থাকবে। সেটা আমাদের বিশাল বড় একটা সুন্দর দুপাট্টা চলে যাচ্ছে। আর এটা আমাদের প্যান্ট, এটার প্যান্টে না খুব সুন্দর কাজ আছে। আপনারা আমার প্যান্টটা খেয়াল করেছেন কিনা জানি না, এটা হচ্ছে আমাদের প্যান্ট ওয়ার্কটা। প্যান্টটা থাকবে হচ্ছে আমাদের চিকেন কারি একটা ওয়ার্কের সাথে কটনের মধ্যে চিকেন কারি ওয়ার্ক আছে। প্যান্টের প্যানেলটাতে আমাদের চিকেন কারি ওয়ার্ক থাকবে একদম সুন্দর। আপনি চলে সারারা গারোর ডিভাইডার বানিয়ে ফেলতে পারেন। একদম নিচের দিকটা আমাদের এরকম চিকেন কারি ওয়ার্ক থাকবে আর পুরোটা থাকবে কটন ম্যাটেরিয়ালের মধ্যে। আমাদের প্রাইস একটু মেনশন করে দিচ্ছি। আমাদের প্রাইস থাকছে অনলি 1380 টাকা, অনলি 1380 টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেলতে হবে দ্রুত গতিতে। এটা হচ্ছে আমার একটা ড্রেসের ফার্স্ট কালার, মিষ্টি পিঙ্ক কালার। এটার মধ্যে আমরা আরো একটা সুন্দর কালার এখন দেখে নিব। সেই কালারটা অনেক সুন্দর, সেটা হচ্ছে আমাদের হচ্ছে একটু পেস্টি মিন্ট গ্রিনের মধ্যে থাকবে, ঠিক আছে? সুন্দর একটা মিন্ট গ্রিনের মধ্যে পাবো। আমারটার আরেকটা কালার আছে এই যে। আর এটা হচ্ছে ড্রেসের পোর্শনটা আমাদের একদম হচ্ছে কটন ম্যাটেরিয়াল, নেকলাইনে পুরোটা এমব্রয়ডারি করা অ্যান্ড একদম সুন্দর গ্লিটার সিকোয়েন্সেস দিয়ে, গোল্ডেন গ্লিটার সিকোয়েন্সেস দিয়ে পুরোটা এই পর্যন্ত কাজ থাকবে। ড্রেসটা বানিয়ে ফেলার পর এত সুন্দর লাগে পরার পর, জাস্ট হচ্ছে আমার ড্রেসটা দেখে বুঝতে পারবেন এই পর্যন্ত কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? নেক লাইনতে পুরোটা একদম কাজ করা আছে এবং অল ওভার ড্রেসটাতে আমাদের থাকছে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এরকম হোয়াইট কালারের, এবং প্যানেলটা পর্যন্ত কাজ থাকবে। প্যানেলটা তো আমাদের এমব্রয়ডারি, গ্লিটার সিকোয়েন্স আর লেসেসের প্রপার ওয়ার্ক আছে। এটা আমাদের ড্রেসের একদম প্যানেল পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, এটা আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা একদম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটা আমাদের স্লিভস এর পোর্শনটা, back part, sleeves part and হচ্ছে ফ্রন্ট পার্ট একসঙ্গে দেওয়া থাকবে। স্লিভস এর পার্টটা তো সুন্দর, আমরা এই ধরনের ডিজিটাল প্রিন্ট পাবো, একদম ফুল স্লিভস হবে, ঠিক আছে? একদম কিন্তু ফুল স্লিভস হবে এবং হচ্ছে চাইলে থ্রি কোয়ার্টার অর আপনি হচ্ছে চাইলে হচ্ছে ফোর কোয়ার্টারও বানিয়ে ফেলতে পারবেন এবং ডিভাইডেড স্লিভসও হয়ে যাচ্ছে। খুবই সুন্দর করে হিউজ হিউজ ফ্যাব্রিক যেমন বডিতে দেওয়া আছে তেমন ফ্রন্টে লংও থাকবে আপনার হচ্ছে অলমোস্ট 46 47, মানে 46 প্লাস এই ড্রেসের লং আছে, হিউজ হিউজ লং। ওকে, এটা দুপাট্টা দেখে নেবো আমরা। দুপাট্টাটা চলে আসছে আমাদের হচ্ছে মিন্ট গ্রিন কালারের মধ্যে, কটনের মধ্যে, অ্যান্ড পুরো দুপাট্টাতে থাকছে আমাদের হাইলি ডিজিটাল প্রিন্ট করা উইথ লেসেস এর ওয়ার্ক, এই যে, ঠিক আছে? এবং দুপাট্টাটা এত চড়া এবং বড়, খুবই সুন্দর। এবং এই ড্রেসেসগুলো আমাদের লাইভে দেখানো লাগে না, মানে আমাদের নর্মালি পিকচার্স আপলোডেড করলেও এগুলো সব স্টক আউট হয়ে যায়, because এগুলো অনেক ডিমান্ডেবল। লেসেসের ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা থাকছে, ঠিক আছে? অনেক ডিমান্ডেবল এই ড্রেসেসগুলো, আমাদের লাইভও করা লাগে এই ড্রেসেসগুলো, এমনিতেই হচ্ছে আমাদের পিকচার্সের উপর এগুলো সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট পোর্শনটা, প্যান্টটাতে ওয়ার্ক থাকবে, কটনের মধ্যে আছে। প্যান্টের প্যানেলে আমরা চিকেন কারি ওয়ার্ক পাবো। ওকে, চিকেন কারি ওয়ার্ক আছে প্যান্টের পুরো প্যানেলটাতে, হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, ইচ্ছে মতো বানিয়ে ফেলতে পারছেন। এই হচ্ছে আমাদের টোটাল ড্রেসের পোর্শন। প্রাইস থাকছে অনলি 1380 টাকা। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলুন। আমি ফুল ডিটেলস লাইভে সবকিছু ডিটেলসলি বলে দিয়েছি। আপনাদের আরো কোনো কোয়েশ্চেন্স অ্যান্ড কোয়ারিজ থাকলে ইনবক্স করে দিবেন, মনিটর ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দিবে উইথ ফুল ডিটেলস, ঠিক আছে? সো আজকে লাইভটা যারা যারা জয়েন ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।